আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরব, এটা আমাদের সবার সাথেই ঘটে। আমরা যখন ধীরে ধীরে বড় হই, আমরা তো একটা জায়গায় স্থির থাকি না। সেটা আমরা ব্যবসা বাণিজ্য করি বা চাকরি বাকরি করি বা যে এলাকায় আছি, আমি সে এলাকায় স্থির থাকি না। পড়ালেখা শেষ করে আমি জবের জন্য যাই, হ্যাঁ, আমি আমার নিজের জায়গাকে চেঞ্জ করি, পরিবর্তন করি। এটা সবারই। সে দেশ থেকে বিদেশও যায় বা দেশেই নিজের এলাকা ছেড়ে অন্য কোনো জায়গায় যায়, এক জব ছেড়ে আরেক জবে যায়, একটা ব্যবসা ছেড়ে আরেকটা ব্যবসায় যায়। কিন্তু তার যে জায়গায় যায় তার সাথে কিছু মানুষের সম্পর্ক তৈরি হয়, গড়ে ওঠে ধীরে ধীরে, তার বন্ধুবান্ধবগুলো গড়ে ওঠে ধীরে ধীরে, ফ্রেন্ড সার্কেলগুলো ওই জায়গার মধ্যে গড়ে ওঠে। যদিও সে ওই জায়গাটা ছেড়ে চলে যায়, কিন্তু তার স্মৃতিগুলা থেকে যায়। সে যেমনটা তাদের সাথে ছিল, কেউ কেউ মনে রাখে, আবার ভুলে যায়। কিন্তু যারাও ভুলে যায়, তারা সাময়িকের জন্য ভুলে যায়। যদি কখনো কোনো সময় কোনো জায়গায় একসাথে আবার দেখা হয়ে যায় জীবনে চলার পথে, তখন সেই স্মৃতিগুলা প্রথম দেখাতেই সেই স্মৃতিগুলা ফুটে ওঠে। আমি গত কয়েকদিন আগে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো ওখানে যাওয়ার পরে অনেক মানুষের ভিড়ে একজন মানুষকে আমার চোখে পড়ল, যে মানুষটার সাথে আমি বিগত এক বছর আগে টানা 2টা বছর তার সাথে কাটিয়েছি, তার সাথে ছিলাম, একই জায়গায় জব করেছি, একই জায়গায় ছিলাম। তো তাকে প্রথম দর্শনেই সেই স্মৃতিগুলো মনে পড়ে গেল, তার সাথে সেই কত খুনসুটি, কত মজা মনে পড়ে গেল। তো আমি আপনি যেখানেই থাকি না কেন, সবার সাথে সুন্দর করে থাকা দরকার, যাতে পরবর্তীতে তাকে দেখে আমার মুখ লুকাতে না হয়, তাকে দেখে আমার পিছপা হতে না হয়, তাকে সন্তুষ্ট চিত্তে আমি যাতে তার সামনে এগিয়ে যেতে পারি, তার সাথে মোলাকাত করতে পারি, সাক্ষাৎ করতে পারি। এবং এটা সবসময় মাথায় রাখা দরকার যে মানুষ কখনো একটা জায়গায় স্থির থাকে না, একই অবস্থানে সে অবস্থান করে না। সে তার জীবনের গতি যেভাবে সামনের দিকে বাড়ে, সেও জীবনের তালে তালে এক এক জায়গা থেকে এক এক জায়গায় স্থানান্তরিত হয়। তো চারপাশের মানুষগুলোর সাথে তার আন্ডারস্ট্যান্ডিং, তার সম্পর্ক সবসময় ভালো রাখা দরকার, যাতে পরবর্তীতে একটা সময় দেখা হলে হাসি মুখে তার সাথে দেখা করা যায়, কথা বলা যায়। এবং এখন আমি যে অবস্থানে আছি, এটা মাথায় রাখলে চলবে না যে আজীবন আমি এই অবস্থানে থাকবো না, আমাকে আমার এই অবস্থানটা ছাড়তে হবে। যারা আমরা প্রবাসে আছি তারা প্রবাস জীবন সবসময় থাকবো না, একসময় দেশে আসতে হবে। যারা দেশে বিভিন্ন জায়গায় জব করছি তারা এটা ভাবলে চলবে না যে আমি এই অবস্থানে থাকব। জীবনের গতিতে, জীবনের চলমান, জীবনের এই অন্তিম যাত্রায় আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় স্থানান্তরিত হতে হবে। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে এবং সামনে বাড়ার একটা স্পৃহা, একটা আবেগ আমাদের মধ্যে কাজ করতে হবে। সব সময় নিজের উন্নতি অগ্রগতির দিকে খেয়াল রাখতে হবে, যাতে আমি এই অবস্থান থেকে আরেকটা অবস্থানে যেতে পারি। এবং সর্বদা সর্বহালতে এটাই বোঝাতে চাচ্ছি যে সব সময় আমার চারপাশে যে মানুষগুলো থাকবে তাদের সাথে কখনো দুর্ব্যবহার করা যাবে না, তাদের সাথে সর্বদা বন্ধুসুলভ আচরণ করতে হবে। আপনি আমি চলে যাব এই স্থান ছেড়ে, কিন্তু এই স্মৃতিগুলো সারা জীবন অম্লান হয়ে থেকে যাবে সারাটা জীবন। যখন এই পথ চলায়, জীবনের পথ চলায় অলিগলিতে আপনার সাথে তার দেখা হয়ে যাবে, তখন যাতে হাসি মুখে কথা বলতে পারেন, হাসি মুখে দেখা করতে পারেন, সাক্ষাৎ করতে পারেন, এই এমন একটা পরিস্থিতি আপনার তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।